আরে বাবু ভাই, চুলায় কি বরফ দিতেছেন নাকি?
ভাই চুলার মধ্যে দিয়ে দিছি বরফ ভাই, বরফ দেখছেন ভাই কেমনে ফুটতেছে ভাই।
আরে গ্লাসটা ফাইটা যাবে,
এটা হলো ভাই ওয়াটারপ্রুফ গ্লাস, ওয়াটারপ্রুফ। আবার হলো কি আপনার এলো গরিলা গ্লাস, এটা কখনো ফাটবে না, এটা ফাটবে না।
গ্লাসটা ফাইটা যাবো
5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের, 1 2 3 দিন না, 5 বছরের ওয়ারেন্টি আছে ভাই।
তাই নাকি?
দেখছেন কিভাবে চলতেছে।
ও বাবা, এ দেখি আবার 3500 ওয়াট।
আবার 3500 ওয়াট। আবার এটা চুলার মতো, এই যে গ্যাসের চুলার মতো এই যে কমাইতে পারবেন, আবার বাড়াইতে পারবেন, এরকম বাড়াইয়া বাড়াইয়া ঘুরিয়া ঘুরিয়া কাজ করবেন ভাই, বুঝছেন ভাই, কাজ করবেন।
হ্যাঁ ভাই, শুনছি ইলেকট্রিক চুলায় নাকি প্রচুর বিল আসে ভাই।
এই যে দেখেন ভাই, এখানে দেখেন পানি আছে, দেখছেন হাত দিতেছি কিছু হয় না, এটা কিন্তু ওয়াটার প্রুফ।
আচ্ছা
আবার ভাই কিল্লিগা বিল বেশি আসবো, বেশি আসবে না। এটা এমন এক চুলা নিয়ে আসছি, কাম নাম যেরম কামেও হেরুম।
হ্যাঁ,
আপনি এই পর্যন্ত 3500 ওয়াট চুলা দেখছেন, এই দেখেন চুলা চলতেছে, আমি কি এটা বন্ধ করছি?
কিরকম?
দেখেন তো বন্ধ করছি, চলতেছে।
না, এটা তো বন্ধ করেন নাই।
এই যে দেখেন স্টিলের মধ্যে ধরছি, কারেন্টে শর্ট করতেছে।
আচ্ছা আচ্ছা, করে নাই তো?
এই যে পিছনে দেখেন এসএস শর্ট করতেছে। আবার দেখেন এখানে কুলিং প্যান, এখান দিয়ে ঠান্ডা বাতাস ঢুকাইতেছে, আবার এখান দিয়ে গরম বাতাসটা বের করতেছে।
না না না, বাবা রে বাবা,
আবার আছে কি এটা ইনভার্টার। আপনি শুধু শুনছেন কিন্তু দেখেন নাই, শুধু লেখা দেখছেন যে ভাই ইনভার্টার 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 কোনটা, এই যে এটা হলো ইনভার্টার, বুঝছেন ভাই?
এ কি ইনভার্টার ডিভাইস সহকারে? ভাই এটা আবার কি সেট ভাই?
এই যে চলতেছে ভাই।
এখানে এতগুলো সেট সাজিয়ে রাখছেন।
তারপরে নিয়ে আইছি ভাই 7 পিস সেট ভাই। এই 7 পিস সেট নিয়ে আইছি আজকে, 7 পিস সেল করবো হইলো গিয়া ধামাকা রেটে। এই সেট কিনলেই আজকে 31 পিস ফ্রি, 31 পিস ফ্রি।
হ্যাঁ, 31 পিস ফ্রি, এনে তো 7 পিস আছে
এবং সবচেয়ে ধামাকা থাকবে এই 7 পিস কিনলে 31 পিস ফ্রি। 7 পিসে কি কি থাকতেছে?
তাই নাকি?
একটা হলো থাকতেছে পাইপেন, ভিতরে হলো মার্বেল, বাহিরেও মার্বেল।
ওকে,
আবার এখানে আছে কি ইন্ডাকশন।
ইন্ডাকশন,
বিশ্বের যত পৃথিবীর যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এই গেল একটা পাইপেন।
ফ্রাই প্যান গেল একটা, ওকে
তারপরে আসেন এবার হলো কি একটা মিল প্যান, এই গেল একটা মিল প্যান 18 সিএম। তারপরে আসেন হলো এবার কড়াই, এই যে 22 সিএম একটা কড়াই।
ঠিক আছে। আচ্ছা, 22 সিএম এর কড়াই।
তারপরে আসেন একটা ক্যাসারল, যেটাকে আমরা সসপ্যান বলি, এটা হলো 24 সিএম।
আচ্ছা,
এই হলো 4 পিস, আর তিনটা হলো ঢাকনা, এই হলো 7 পিস। এই ভাই ঢাকনাগুলো হলো আনব্রেকেবল, এই যে ফালাইয়া দিলে ভাঙবে না, এই যে ফালাইয়া দিলে ভাঙবে না।
ঢাকনাগুলো কি ভালো হইব ভাই?
সিরামিক কুটিং তো সিরামিক কুটিং, অনেকে বলতে পারেন যে ভেঙে যাবে কিনা, এই দেখেন ভাঙে না, এই যে দেখেন ভাঙবে না, দেখছেন ভাই ভাঙবে না। এগুলা হলো ভাই একদম পরীক্ষিত জিনিস ভাই, পরীক্ষিত জিনিস, পরীক্ষিত জিনিস।
কি করতেছেন ভাই?
যদি আজকে ভাঙ্গে দেয় সিরামিক কুটিং এর এটা, তাহলে সেল করবো না, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ফ্রাই প্যান, এইগুলা দিয়ে কি তেল ছাড়া ডিম ভাজা হইব?
আবার জি ভাই, বাইরে তেল ছাড়া ডিম ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, কইয়ার তেল দিয়ে কইয়া, এটাও ফালিয়ে দিলাম। এবং আপনি যদি ভাজতে বলছেন ভাই, এই যে আমি একটা পাইপেন রাখছি, ঠিক আছে, এটা রাখছি, এটা এখানে দিয়ে দিলাম, চুলাটা চালু করলাম, তারপরে পাংশাকে দিলাম, এই 3500 ওয়াট দিয়ে দিলাম।
হ্যাঁ, ওকে
দেখেন কিরকম ভাবে মানে বাঘের মতো ধাম করে উঠে, দেখেন, দেখছেন দেখছেন দেখেন, এই যে ভাইয়া, এই যে দিয়ে দিলাম পাইপেনটা, বুঝছেন ভাই, পাইপেনটা দিয়ে দিলাম।
ওকে ওকে। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানান, যারা আশেপাশে আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানান।
এটার সাথে কিন্তু আরো কিছু রাখছি ভাই।
ওকে ওকে, আরো কিছু রাখছেন?
এই 7 পিসটা তো সেল করবই, এটা সেল করব যে আজকে কিনবে, কিনলে 31টা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনলে 31টা ফ্রি,
এই 7 পিস কিনলে 31টা আইটেম ফ্রি। তারপরে দেখেন আবার রাখছি একটা তুফান ব্লেন্ডার, যেটা কি তুফানের মতো কাজ করে, বুঝছেন ভাই?
31টা আইটেম। আচ্ছা, তুফানের মতো।
এটা মনে করেন দেওয়ার সাথে সাথে সব চুরমুর যা আছে, কোনো কিছু রাখবো না, বুঝছেন ভাই?
ওকে ওকে, আচ্ছা,
আবার দেখেন আমি ডিমটা একটু ভাইজি দেখাই, যেহেতু পাইপেনটা দিছি, দেখেন এটা দেখছেন কিরম লাল হয়েছে একদম ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আপনার বাসায় যত রকমের হাড়ি আছে, আপনার বাসায় লোহা, দস্তা, তামা, তারপরে হইলো গিয়ে আপনার সিলভার যা আছে তা দিয়ে এটা ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
এক্সট্রা কোনো হাড়ি কেনার দরকার নাই।
আলাদা হাঁড়ি লাগবে না।
এই চুলাটা যদি আপনার বাসায় থাকে, এই চুলাটা, তাহলে আপনার এক্সট্রা কিছু কেনার দরকার নাই।
হ্যাঁ, মানে বাসায় যে হাঁড়ি আছে ওই হাঁড়ি দিয়ে হইব,
বাসায় যা হাড়ি আছে, লোহা, তামা, দস্তা, পিতল, তারপরে হইলো গিয়া অ্যালুমিনিয়াম যা আছে, শুধু এটা তো যাবে না, প্লাস্টিক যাবে না।
প্লাস্টিক দিয়ে তো রান্না করা যায় না।
না, এই ছাড়া আপনার যা আছে সব দিয়ে হবে ভাইয়া।
ওকে,
ডিমটা দেখেন আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন,
ডিমটা আর একটু হিট হবে, তারপরে আমরা একটা তুলে নিই, তারপরে যেহেতু ডিমটা হওয়ার পথেই,
আচ্ছা, এই যে দেখেন, বাহ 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 বাহ, ওরে বাবু ভাই, এই তো দেখি চোখের পলকে হয়ে গেল।
এই যে ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেছে।
বাহ, নিচে দিয়ে লাগেটা কেউ না।
লাগে না ভাই, এই যে লাগে না, এটা তো লাগবে না, এটা আগে বলছি আপনাকে।
তাহলে তো ভাই তেল দিলে আরো সুন্দর হইব ভাই।
এটা হ্যাঁ, তেল দিলে তো এত সুন্দর হবে যে এটা বোঝানোর মতো না। কারণ ভাই আমরা তো হলো আনারই লোক ভাই।
ভাই একটু তেল দিয়ে দেখাইবেন একটা। ভাই সবাই তো খালি তেল ছাড়া দেখায়, আপনি অল্প একটু হালকা একটু তেল দিয়ে আমাকে একটু দেখান তো দেখি কেমন হয়।
হ্যাঁ, তেল ছাড়া দেখেন। আচ্ছা ভাই, এটা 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 এক সাইডে থাকুক, আমি একটু তেল দিয়ে দিই, আমি একটু তেল দিয়ে দিই এই সাইডটাতে।
এক সাইডে এটা আছে তেল ছাড়া।
হ্যাঁ, এই যে ভাই, ঠিক আছে, দিয়ে দিলাম, দেখি কেমন হয়।
ওকে ওকে, ঠিক আছে, দেখি এই এক পাশের একটু তেলের ভেতরেও দেখি আসলে কি কাজ হয়।
ঠিক আছে দাদা, এই যে দাদা
ঠিক আছে, এই যে দেখেন দিয়ে দিলাম।
দেখছেন, দিয়ে দিলাম, দেখছেন পোড়ানো আরম্ভ হয়েছে।
বাহ,
এবং খুব, আর এই চুলাটাতে অনেক দ্রুত পান রান্না হয় ভাই, বুঝছেন?
আচ্ছা,
আর এমন একটা পাইপের নিয়ে আসছি, মানে সেট নিয়ে আসছি, যেটা সিরামিক কোটিং অরিজিনাল জার্মানি, এটা কিন্তু লেখা আছে ভাই, এই জি জার্মানি।
হুম, আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে non stick coating by Germany.
এবং এটা কিন্তু ইন্ডাকশন, পৃথিবীর যে কোনো চুলা চলবে, বুঝছেন ভাই?
আচ্ছা, ওকে ওকে,
এবার ডিমটা একটু উল্টিয়ে দিই আমরা ভাই, এই যে ডিমটা কিন্তু হয়ে গেছে,
আচ্ছা, এই যে দেখেন কি চমৎকার, তেলেও কি সুন্দর, তেল ছাড়াও কি সুন্দর, অসাধারণ।
এই দেখেন,
দেখেন ওটা তো তেল ছাড়া আমরা করছি,
এই যে ভাই, এটা কিন্তু হয়েই গেছে, ওটা তেল ছাড়াই হয়ে গেছে। এটা একটু উল্টিয়ে দিই যেহেতু আমরা খাবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, আর এই দেখেন তেল সহ,
আর এটা তেল সহটা দেখেন দুলে দুলে ভাই, দুলে, দেখছেন, দেখছেন দুলে এটা, বুঝছেন ভাই?
বাহ, মানে একদম কচু পাতার পানির মতো খেলতেছে,
কিচ্ছুই হবে না, এই যে দুলতেছে, বুঝছেন ভাই?
অসাধারণ।
আবার ভাই যারা লাইভে পরে ঢুকছেন তারা মনে করেন যে তেল দিয়ে আমরা বাঁচতেছি, এটা হলো জাস্ট টেস্ট করলাম তেল দিয়ে কেমন হয়।
ওকে ওকে, মানে সবাই তো খালি তেল ছাড়াই দেখায়, আজকে তেল দিয়েও দেখাইলাম যে তেল কিভাবে দৌড়ায়।
এটা তেল ছাড়াও কিন্তু বাজা হয়েছে, বুঝছেন ভাই? তেল দিয়েও দেখাইলাম। এই সেটটা যদি
ওকে, তো ভাই লাইভে যারা পরে ঢুকছে তাহলে আরেকটা জিনিস দেখান যায় না যে আবার গ্লাসটা যে ইনভার্টার কিংবা ওয়াটার প্রুফ, সেটা যে একটু দেখাই দিতাম।
বলেন ভাই ওয়াটার প্রুফ কিনা, এটা আমি একটু দেখিয়ে দিই, আবার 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 দেখিয়ে দিই। হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ভাই দিয়ে দিলাম দেখেন ভাইয়া, দেখেন দেখেন সাত করে উঠছে, দেখছেন দেখছেন।
এই যে নেন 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 নেন, এই যে দেখেন ভানুমতির খেল লেগে গেছে। দেখেন মানে ভাতের
এবার তো আমি রান্না ছাড়াই দিছি, রান্না ছাড়া দিছি, তখন রান্না করলাম, তারপরে দিলাম।
ছাড়াই।
দেখেন কিভাবে ইয়ে করতেছে, দুই গ্লাস ফাটার হইতো এইভাবে ফাইটা যেত। এটা কিন্তু ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ এবং গরিলা গ্লাস, এটা কিন্তু ফাটবে না ভাই, যত কিছু বলেন ফাটবে না।
ইয়েস, আচ্ছা,
দেখেন কেমনে বলকাইতেছে, দেখছেন ভাই কেমনে বলকাইতেছে।
তার মানে এই একটা চুলা এখন যদি কেনা হয় গ্যাসের পরিবর্তে, তাহলে ভাই খরচ কি কম টম হবে?
ভাই আপনি বাসায় দুইটা গ্যাসের বোতল লাগে, 17 দুগুণে কত 3400 টাকা।
হ্যাঁ, 3400 টাকা,
আর আপনি যদি এটা বাসায় ইউজ করেন, সারা মাস ইউজ করবেন, এটা বিল আসবে 250 থেকে 300 টাকা, 250 থেকে 300 টাকা।
250 থেকে 300 টাকা।
250 থেকে 300 টাকা আসার কারণটা হলো এটা কিন্তু ইনভার্টার, এই যে ইনভার্টার ডিভাইস সহকারে আপনি যতই রান্না করবেন, 8 জনের 10 জনের রান্না করবেন, সারা মাস করলে আপনি 300 টাকা আসবে, এর বেশি আসবে না।
ইনভার্টার ডিভাইস সহ চুলা, ঠিক আছে। ওকে, তো ভাই চুলার গ্যারান্টি আছে নাকি?
গেল এটা, ঠিক আছে ভাই। চুলার গ্যারান্টি আছে হলো গিয়া 5 বছর ওয়ারেন্টি ভাইয়া, 5 বছরের ওয়ারেন্টি।
ওকে,
এই চুলার ওয়ারেন্টি হলো 5 বছরের, ঠিক আছে ভাই। গেল এটা।
আচ্ছা,
তারপর হলো এই 7 পিস সেটটা ভাই, 7 পিস সেটটা আমি আপনাকে বলি, একটা হলো গিয়ে আপনার 24 cm পাইপেন আছে, এটা হলো ভিতরে মার্বেল, বাইরেও মার্বেল, আবার হলো ইন্ডাকশন, ঠিক আছে, গেল এটা।
7 পিস সেটটা একটু বুঝাই ভাই, কি কি আছে এই সেটের ভিতরে? ওকে, বাইরেও মার্বেল, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আছে হলো গিয়ে একটা মিল প্যান, এটা ভিতরে হলো গিয়ে আপনার
নীল পেন আছে, মার্বেল, বাইরেও মার্বেল, ইন্ডাকশন করা।
মার্বেল, বাইরেও মার্বেল, আবার এখানে ইন্ডাকশন, এটা কিন্তু ঢাকনা সহকারে, ঠিক আছে, গেল।
ওকে ওকে, হুম হুম,
এই আছে একটা কড়াই, এটাও কিন্তু বাইরে ইন্ডাকশন, ভিতরে মার্বেল, বাইরে মার্বেল, গেল এটা।
ওকে, ঠিক আছে।
তারপরে আছে হলো গিয়ে 24 cm এর একটা ক্যাসারল বা সসপ্যান আমরা বলি, এটা হলো গিয়ে 24 cm এর, এটাও আছে একটা।
ক্যাসারোল, ওকে,
এই হলো 4 পিস 3 পিস ঢাকনা, কত পিস হলো?
গিফট আছে কত পিস সেটা দেখান আগে।
7 পিস। এটার সাথে গিফট আছে হলো 31 পিস, 31 পিস, 31 পিস গিফটটা আজকে দিয়ে দিব।
31 পিস।
এই দেখাই আপনাকে 31 পিস গিফটের মধ্যে দেখেন, আমি একটু দেখিয়ে দিই।
কি কি আছে এটা একটু দেখান ভাই, 31 পিসে। ওকে,
একটা আছে হলো কি আপনার গায়ে দিয়ে কাজ করার জন্য, মা বোনেরা অনেক সময় কাজ করতে গেলে অ্যাপ্রন লাগে, খুব কাজের জিনিস এটা, এটা একটা দিয়ে দিব।
অ্যাপ্রন, অ্যাপ্রন, ঠিক আছে।
দেখেন তিনটা কালার আছে, কত সুন্দর, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি আলাদা করে 7 পিস কিনলেও এই গিফট গুলো পাবো?
এটা একটা দিব, এটা 7 পিস কিনলে এটা কিনবে, ঠিকই পাবে। তারপরে আছে হলো গিয়া, এটা পরিষ্কার করবেন না, এটার জন্য আছে একটা 4টা সোফা, এই যে 4টা সোফা, কত হলো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4টা সোফা, ঠিক আছে, 4টা 5 পিস পেয়ে গেলাম।
5 পিস, 5 পিস।
ওকে,
তারপরে আছে 9 পিসের একটা মেজারমেন্ট কাপ, এটা হলুদ মরিচ বা মানে ইয়াটিয়া সব মাপার জন্য, হ্যাঁ এটা আছে 9 পিস, কত হইলো তাহলে?
কেক টেক বানানোর জন্য মেজারমেন্ট কাপ। ওকে, এইখানে গেল 5 আর 9 14।
14 পিস। তারপরে আছে হলো কি আপনার এই 2 পিস কাঠি, তাহলে একা
ওকে, 14 আর 2 গেল 16, 16
16 পিস। এই যে আপনি মানে বিস্কিট বানানোর জন্য বা কেক বানানোর জন্য হলে আছে 15 পিস নজেল, 15 পিস।
নজেল, এই গেল 31 পিস।
এই 15 পিসও গিফট, এই 31 পিস গিফট। শুধু এই সেটটা কিনবেন, এই সেটটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা কেনার সাথে সাথে 31 পিস গিফট, বুঝছেন ভাই?
ওকে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দেন না ভাই, দেন না ভাই, দেন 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 দেন।
ডেলিভারি চার্জটা ভাই এখন ফ্রি দেওয়া যাবে না। আমি এমন একটা ধামাকা দিব ভাই, যান, এটা ডেলিভারি খরচও ফ্রি। যান, এটা ডেলিভারি খরচও ফ্রি।
ডেলিভারি খরচও ফ্রি দিছেন। দাম কত কন?
দাম হবে আজকে ধামাকা দাম ভাই।
কত?
মার্কেটে আসলে 5000 5500 টাকা, যদি আপনি নেন 4200 টাকা ভাই, অনলি 4200 টাকা, 4200 টাকা ভাই।
ওকে ওকে, 4200 টাকা। এটা 4200 টাকা শিওর?
কি আপনি ভাই একটু করে বাদশা ভাই চ্যানেল কার?
বললো না ভাই, বাবু ভাই। হ্যাঁ
যেহেতু রোহান ডেলিভারি রোহান থেকে আসছেন ভাই, আমি চাই প্রত্যেকটা কাস্টমার একটা করে প্রোডাক্ট পাক।
হ্যাঁ, কমাই দিতে হবে, আরো আরো কমাই দিতে হবে।
এটা যদি নেন আজকে ডেলিভারি খরচও ফ্রি, সাথে 31টা আইটেমও ফ্রি, অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা।
হ্যাঁ, 31টা আইটেম ফ্রি। 3800।
এই জি অনলি 3800 টাকা।
ওকে,
এই জি ভাই ডিমটা একটু ধরো, এই জি অনলি 3800 টাকা। এই জি ভাই করে দিলাম, দিয়ে দিলাম বাস, মাংনা দামে, মাংনা দামে, মাংনা দামে ভাই।
এই যে 3800 টাকা,
কত? 3800, ডেলিভারি খরচ ফ্রি, সাথে হলো 31টা আইটেম ফ্রি।
3800।
বুঝছেন ভাই?
আচ্ছা, ফারজানা নামের একজন বলতেছে ভাইয়া আপনাদের লাইভ গুলো চুরি করে অন্য কেউ ছাড়ে, এই জন্য যেটা করতে হবে, এই যে বর্ণ এন্টারপ্রাইজের নাম্বার গুলো আছে,
মাংনা দামে, বুঝছেন ভাই? ভাই এই যে এই জন্য এই যে দেখেন, এই যে বর্ণা এন্টারপ্রাইজের নাম্বারটা আপনি যাতে চুরি না করতে পারে, এই দুইটা নাম্বার ছাড়া আপনি কোনো নাম্বারে টাকা পয়সা পাঠাবেন না। আর এই নাম্বারগুলো আমরা কিন্তু দামগুলা মুখে বলে দেই, আপনারা ভিডিওতে শুনতে পারেন। আর যারা প্রতারক চিটার, তারা ওখানে নাম্বার নাম আমাদের মানে চেহারা ইউজ করব, ওখানে আপনি লিখে দিব ভিন্ন একটা নামে।
ভিন্ন একটা দাম। যেমন দেখেন এই যে 3800 টাকার যে প্যাকেজটা দেওয়া হয়েছে, মার্কেটে রানিং প্রায় 4500 টাকা, বাট ওনারা এখানে দিবে 1500 টাকা।
4500 টাকা,
সেই জায়গায় যদি আপনি টোপে হাত দেন তাইলেই কিন্তু আপনার হাত পুড়ে যাবে, টাকা নিয়ে চলে যাবে। তো সেক্ষেত্রে দাম হইতেছে ভাই কত? 3800।
3800 টাকা, ডেলিভারি খরচও ফ্রি, সাথে 31টা আইটেম ফ্রি।
আর এই 31টা।
এটা হলো ধামাকা গেল আজকের।
ওকে, তুফান।
তারপরে আসেন তুফান। এই যে তুফান, তুফান রে তুফান করে দিব আজকে। দেখেন এই হলো তুফান, এটার ব্লেড দেন কটা ভাই, এই দেখেন 4টা ব্লেড।
হ্যাঁ,
এটা গোলমরিচ, ধনিয়া, জিরা, মশলা যত পদের আছে সব করতে পারবেন ভাই।
ওকে, ঠিক আছে।
অনেকে এতুডি করে করে দেখায়, ইট দেখায়, মরিচ দেখায়, লবণ দেখায়, আলু দেখায়, পেঁয়াজ দেখায়, এত কিছু দেখার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
সিনা ফৈতালের ইয়া লাগে না, ব্রাহ্মণ লাগে না, যারে চিনে এক নামে চিনে।
বামন লাগে না। আচ্ছা,
Borno Enterprise নিউ মার্কেট এলাকায় কইবেন এক নামে চিনবো। 25 বছর মার্কেট আছে, 25 বছর, 1-2 বছর না, 25 বছর, বুঝছেন ভাই?
ওকে ওকে। তো বাবু ভাই এটার একটা কোপায় দাম দেন।
এটা হলো গিয়ে তুফান দিছি, এটার নাম হচ্ছে তুফান। এই যে রিকু তুফান।
আগে একটা কথা কইবেন, এটাও কিন্তু ডেলিভারি চার্জ আমার ফ্রি লাগবে।
বলেন ভাই, সব ফ্রি দিয়ে দেবো। আমি একটু দেখাইতাছি আজকে, আজকে যেহেতু বাদশা ভাইয়ের চ্যানেলে আছি, এই যে বাদশা ভাই দেখেন রিকু কি লেখা তুফান, 1200 ওয়াট, 36 ইয়ার্স হলো ওয়ারেন্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ, তুফান 1200 ওয়াট।
আমি দিব হলো 10 বছরের গ্যারান্টি, মোটর গ্যারান্টি পাবে মাস, এটা 36 মাস না, আপনি 10 বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে, মানে এনে 36 মাস দিছে। ওকে,
এটা জাত থাকবে কটা? তিনটা, 1 2 3, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তারপরে এখানে কি লেখা আছে? Copper coil, copper coil, copper coil যেগুলোতে থাকে এগুলো কখনো স্পিড কমে না।
100% copper winding motor.
তারপরে আছে কি মেড ইন কি দেখেন, made in India.
Okay, made in India,
এখন আপনি যদি এটা নেন, এই তুফানটা যদি নেন ভাই, এই তুফানটা হইলো গিয়া 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি গ্যারান্টি 10 বছরের লিখিত, লিখিত গ্যারান্টি কার্ডটা লিখিত।
গ্যারান্টি আসেনি।
এই যে দেখেন ভাই, যদি থাকে লেখা হবে একদিন দেখা, বুঝছেন ভাই?
ওকে, দেখা। ওকে, হ্যাঁ,
এই যে ভাই, এই যে দেখেন, আমি মিথ্যা কথা বলতেছি না, রিকু। তারপরে হলো গ্যারান্টি কার্ড। এই যে কফিটা দেখেন, এই যে দেখেন কি কি লেখা আছে, হ্যাঁ লেখা থাকবে, যদি থাকে লেখা, দেখা দেখা হবে একবার দেখা।
ওকে, এই যে দেখেন এখানে গ্যারান্টি কার্ডে লেখা থাকবে। দেখা। দাম কত দিবেন?
এবার বলেন ভাই, এটা কিন্তু এটার ব্লেড আছে কটা দেখেন, আজীবন দেখছেন দুইটা, কটা?
হ্যাঁ, 6টা,
ছয়টা। তারপরে এটা আছে কটা? চারটা।
4টা, 4টা।
এটা আছে কটা? চারটা। এটা দিয়ে করবেন গোলমরিচ, ধনিয়া, জিরা, এটা দিয়ে করবেন আদা রসুন, এটা দিয়ে করবেন জুস লাচ্ছি।
ওকে,
মানে আপনার একটা ব্লেন্ডারে আপনার বাসার যত পারপাস আছে সব শেষ, ঠিক আছে, করে ফেলতে পারবেন।
শেষ।
স্পিডটা দেখেন ভাই, লাইনটা একটু লাগাও, বুঝছেন?
ওকে, এটা লাইনটা দিতে হইব।
স্পিড একটু আপনাকে দেখাই। আর এই মোটরের নিচে আছে একটা সার্কিট ব্রেকার ভাই, এই যে দেখেন সার্কিট ব্রেকার। যদি কখনো এটা অফ হয়ে যায় অটোমেটিক, আপনি ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে ভাই, ভয় পাওয়ার কিছু নাই।
ওকে ওকে ওকে,
এটা ধরে চাপ দিবেন, আবার চলে আরম্ভ করবে।
হ্যাঁ,
এটার নাম হলো রিকু। 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মোটরের।
ওকে, চালাই দেয়।
আর এটা একটু চালিয়ে দেখেন, এই দেখেন ভাই, তুফানের মতো চলতেছে, তুফান তুফান। দেখেন এই সাইডগুলোতে বাতাস আর বাতাস, মানে এটাতে গরম বাতাস সব বের করে দিচ্ছে, বুঝছেন ভাই?
কত ভাই এটার দাম কত কন?
এটা হলো 1200 ওয়াট, এটার দাম থাকবে হলো গিয়া 7500 টাকা ভাইয়া।
হ্যাঁ, লাইভ ক্লিয়ার আছে কিনা?
ভাই দেখেন, এই যদি এটা যদি আপনি কিনতে চান 7500 টাকা, মার্কেটে আসলে 7500, আমি তো বলি না 7500 দিব, মার্কেটে আসলে 7500, আর Borno Enterprise থেকে নিলে 5500, 5500, আবার ডেলিভারি খরচ ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি, 5500 ডেলিভারি খরচ ফ্রি, শুধু Borno Enterprise থেকে।
7500। নিমো না মিয়া, এত দাম দিয়ে নিমো না। কত দিবেন? 5500। ডেলিভারি খরচ ফ্রি।
শুধু ডেলিভারি রোহান থেকে একটা স্ক্রিনশট দিবেন, এই যে এটা একটা স্ক্রিনশট দিবেন, আর এটার দাম হয়ে যাবে 5500, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি একদম ফ্রি।
চুলার কাহিনী কোন এবার? ওকে,
এবার আসেন, আরো রাখছি দুইটা জিনিস। এই জি, এটা হলো প্রেসার কুকার, যারা 10 মিনিটে রান্না করতে চান মাংস, এটা হলো 6.5 লিটার, এটা হলো 5.5 লিটার।
প্রেসার কুকার। ওকে, আচ্ছা,
5.5 লিটার দাম হলো গিয়ে আপনার 3000 টাকা, 6.5 লিটারের দাম হলো গিয়া 3500 টাকা।
ওকে
আর এটা কিন্তু ওয়ান টাচ, যদি ধরবেন টান দিয়ে খুলবেন।
ওকে, হ্যাঁ,
এখানে লক কটা, 1 2 3 4, চারটা সেফটি, আবার আছে রাবার, দেখছেন কত মোটা, টানলো শেষ হবে না।
আচ্ছা, দেই ধরেন, দেই দেই কেটা পারে।
এই দেখেন ভাই, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের, 20 বছরের, বুঝছেন ভাই, কিচ্ছু হবে না, বুঝছেন ভাই।
20 বছরের। ওকে, হ্যাঁ,
আর এটার গ্যারান্টি হবে 100 বছরের, যদি জং মরিচা ধরাইতে পারেন 100 বছরের মধ্যেই চেঞ্জ, বুঝছেন ভাইয়া।
ঠিক আছে। কোনটার কত দাম দিবেন কোন?
এই যে ভাই মাত্র 3000 টাকা, 3000 টাকা, আর মাত্র 3500 টাকা।
3000 টাকা। Delivery charge free.
না, ডেলিভারি চার্জ এটা ফ্রি হবে না, 3000 আর হলো 3500, এটা হলো কি আপনি ডেলিভারি চার্জ আপনি দিবেন ভাই, এটা ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে না, যান, এটা ডেলিভারি চার্জ ফ্রি, যান আজকে delivery charge free, যান।
কে ভাই এটা ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না কে? না ভাই, দেওয়া লাগবো ভাই, না, delivery charge free, delivery charge free.
এবার আসেন চুলাটা ভাই, এই চুলাটা যদি মার্কেটে আসেন 7000 7500 টাকা, এটা যদি আজকে আমার কাছ থেকে নেন, এই রোহান ডেলিভারি রোহান থেকে শুধু স্ক্রিনশট দিবেন, এটার দাম হবে কত জানেন?
ওকে, হ্যাঁ, কত?
আমার কাছ থেকে যদি Borno Enterprise, এই যে Borno Enterprise, এই হলো ডিভাইস সহকারে, তাহলে আজকে দাম থাকবে কত জানেন?
ওকে, কত?
মাত্র 4500 টাকা, ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম হোম ডেলিভারি।
ওকে,
যেই কোনো একটা প্রোডাক্ট কিনবেন আমাদের এখান থেকে আজকে, যেই কোনো প্রোডাক্ট কিনলে ডেলিভারি খরচ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি।
হ্যাঁ, তাহলে আমি একটু দামগুলো রিওয়াইন্ড করি। চুলার দাম কত ভাই?
4500 টাকা, 4500 delivery charge free.
Charge free. Pressure cooker 5.5 litre 3000,
Pressure cooker 5.5 litre 3000 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
6.5 লিটার
3500 টাকা ডেলিভারি খরচ ফ্রি।
ব্লেন্ডার তুফান।
5500 ডেলিভারি খরচ ফ্রি।
এই যে ভালোবাসার গোলাপি সেট,
এটাও হলো গিয়ে 3800 টাকা ডেলিভারি খরচ ফ্রি, সাথে 31টা আইটেম গিফট, 31টা আইটেম গিফট।
31টা আইটেম গিফট। অর্ডার করার সিস্টেমটা কোন ভাই?
এবং অর্ডার করার সিস্টেমটা হলো ভাই, যদি কেউ Borno Enterprise আসতে চান সরাসরি আসবেন Borno Enterprise, দোকান নম্বর 6, Goli No. 7, New Super Market, New Market, Dhaka. আর যদি অনলাইনে কেউ নেন, এই যে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আমাদের বিকাশ নাম্বার।
ওকে।
500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন করি, ধরেন কেউ একটা চুলা কিনলো, বেটার চুলা নেই, লগে একটা সেট কিনা লাইছে, বেটার বাড়িতে সেটও নাই, লগে একটা ব্লেন্ডার নিছে, ব্লেন্ডার নাই, আবার একটা প্রেসার কুকার যদি আপনি এনে কিনাই ফেলায়, সাইজটা মিলিয়ে কিনলে
বলেন ভাই, যদি চারটা আইটেম কেউ নেয়, আমি আপনাকে বলি এটা কত? 4500, 4500।
4500, হ্যাঁ 3000,
এই এটা কত? 3000, 3000, 4500, 3000।
3000, 7500, 5500,
তারপরে এটা কত? 5500, 5500।
ওকে
আর এটা হলো 13,000, এটা হলো 3800, 3800।
3800,
তাহলে কত হয়? 16,800।
হ্যাঁ
যান, যদি এই তিন চারটা আইটেম কেউ একসাথে নেয় তাহলে 16,500 টাকা ডেলিভারি খরচ ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি, 31টা আইটেমও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি খরচও ফ্রি, এই 31টা আইটেমও ফ্রি।
এই চারটা আইটেম যদি কেউ নেয় 16,800 টাকা আসে, তার মধ্যে 16,500 ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি, সাথে 31টা আইটেমও ফ্রি।
চমৎকার। ভাই কথা হইতাছে, যদি সিঙ্গেল প্রোডাক্ট নেয় অনলাইনে কত টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, আর যদি পুরো প্যাকেজ নেয়?
500 টাকা প্যাকেজ দিল, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, তো বর্ণ এন্টারপ্রাইজের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সরাসরি আসতে চাইলে new super market G block, নিচতলা, দোকান গলি নাম্বার 7, দোকান নাম্বার 6। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি বাবু ভাই।
আল্লাহ হাফেজ।
অফার কিন্তু একটাই, হ্যাঁ, 3800 টাকায়,
একটাই 3800 টাকা, 31 পিস ফ্রি, হোম ডেলিভারি।
সাথে একদম ফ্রি।